নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখুন বৃষ্টি পড়ছে, সকাল থেকেই এই বৃষ্টিটা শুরু হয়েছে। আর এই বৃষ্টির মধ্যে বাজারে যাওয়ার মতো অবস্থা নেই, বাড়িতেও তেমন কোনো সবজি নেই। তাই এই ছাদে লতিয়ে থাকা কুমড়ো শাক দিয়েই মা আজকে দুর্দান্ত নিরামিষ একটা রেসিপি বানাবে। তার জন্য কুমড়ো শাকের ডগাগুলোকে এইভাবে আগে কেটে নিতে হবে। দেখবেন কুমড়ো শাকের যে মেন ডগা সেইটা না কেটে পাশ থেকে যে ডগাগুলো বার হয় সেইগুলোকে কেটে নিতে হবে, তাহলে গাছটা জীবিত থাকবে। সেই সাথে এই যে পাশ থেকে ডগাগুলো কেটে নিচ্ছেন সেখান থেকে আবার নতুন করে গাছের ডগা বার হবে। এবার গাছে ফুলও কিছু ছিল, এবার এইভাবে আস্তে আস্তে ডগাগুলোকে কেটে নেওয়া হলো। এইভাবেই কুমড়ো শাকের ডগগুলোকে কেটে নিয়ে এইবার নিচে এসে কুমড়ো শাকের এই ডগাগুলোর থেকে এগুলোকে একটুখানি ছোট করে নিতে হবে। নেওয়ার পরেই তারপরে এর ভিতরে যে সুতোর মতো অংশগুলো থাকে সেইগুলো আস্তে আস্তে কেটে কেটে বাদ দিয়ে নিতে হবে আগে। এছাড়াও যেহেতু কুমড়ো শাকের প্রতিটি ডগার পাশে পাশে ছোটো ছোটো ফুলের কুড়ি এসেছে, সেই কুড়িগুলোকেও কিন্তু আস্তে আস্তে কেটে কেটে বাদ দিয়ে নিতে হবে। তারপর পাতাগুলোকে এইভাবে কেটে নিয়ে পাতাগুলোকে কুচি করে নিতে হবে। আর ডাঁটাগুলোকেও এইভাবে আস্তে আস্তে একটুখানি করে ছাড়াতে হবে আর এইভাবে কেটে নিতে হবে। ডাঁটা এবং পাতা সমস্তটাই এইভাবে আস্তে আস্তে কেটে নেওয়া হলো। ডাঁটাটাকে এইভাবে আস্তে আস্তে কেটে নেওয়ার পর এইবারে এর ভিতরে দিয়ে দিতে হবে একটা পেঁপে। পেঁপেটাকে আগে ছাড়িয়ে নিয়ে তারপর পেঁপেটাকে একদম সরু সরু করে গোল গোল করে কেটে নিতে হবে। একদম সরু সরু টুকরো টুকরো করে এগুলোকে কেটে নিতে হবে। পেঁপেটাকে কিন্তু বেশ পাতলা করেই কুচি করে নেবেন। আর দুটো আলু এইভাবে ছাড়িয়ে এর সাথে কুচি করে দেয়া হলো। এইবার কড়াইতে অল্প একটুখানি জল দিয়ে তাতে অল্প একটু নুন দিয়ে জলটা যেই হালকা গরম হয়ে আসবে তখন কেটে রাখা কুমড়োর শাক এবং ডাঁটাগুলো এর ভিতরে দিয়ে দিতে হবে। তারপর এর ওপরে দিয়ে দেওয়া হলো কুচি করে রাখা পেঁপে। পেঁপেগুলো এর ভিতরে দিয়ে দেওয়ার পর এবার কুচি করে রাখা আলুগুলো দিয়ে এইভাবেই একটুখানি ঢাকা দিয়ে রাখতে হবে যাতে তলার শাকটা একটুখানি নরম হয়। এবার দেখুন এটা ভালোভাবে ফুটে গেছে, তলার শাকটাও বেশ নরম হয়ে গেছে। এইবার আস্তে আস্তে খুন্তি দিয়ে এটাকে একটুখানি এপিট ওপিট করে উল্টিয়ে দিতে হবে। প্রথমে যদি উল্টাতে যেতাম তাহলে এক কড়া শাকের কারণে এটা পুড়ে যেতে পারতো, সেই জন্য শাকটা একটুখানি নরম হওয়ার পরে এটাকে উল্টিয়ে দিতে হবে। কুমড়ো শাকটা কিন্তু খুব নরম, আর যেহেতু একদম কচি ডগা তোলা হয়েছে গাছের থেকে, সেই জন্য এই শাকটা কিন্তু দারুণ নরম হবে। এবার এভাবে একটুখানি এভাবেই ঢাকা দিয়ে রাখতে হবে দু থেকে তিন মিনিট। এইভাবে ঢাকা দিয়ে রেখে এটাকে কুক করতে হবে। আর মাঝে মধ্যে ঢাকনা খুলে এটাকে একটুখানি এপিট ওপিট করে নিতে হবে। এবার এটা সিদ্ধ হয়ে এসেছে, এটার থেকে জল ঝরিয়ে নিয়ে নিতে হবে। এবার কড়াইতে অল্প একটুখানি রিফাইন তেল গরম করে তাতে হাফ টিস্পুনের মতন পাঁচফোড়ন দিয়ে দেওয়া হলো এবং পাঁচফোড়নের সাথে দেওয়া হলো এখানে গোটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এগুলো ফোড়ন দেওয়ার পর সিদ্ধ করে রাখা আলু, পেঁপে এবং কুমড়ো শাকটা দেওয়া হলো। এই কুমড়ো শাকটা কিন্তু মিষ্টি কুমড়ো শাক। এবার শাকটাকে একটুখানি ভেজে নিতে হবে। শাকটাকে এইভাবে আস্তে আস্তে একটুখানি ভেজে নেবেন। দেখবেন এটা দেওয়ার পরেই কিন্তু কড়াইয়ের গায়ে হালকা একটু জড়িয়ে যেতে পারে। এইভাবে একটুখানি ভেজে নেওয়ার পরে এবার এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। এখানে কিন্তু খুব বেশি পরিমাণ জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু শাকটা অলরেডি হাফ সিদ্ধ করা সেই জন্য। তবে শাকটাকে সিদ্ধ করার সময় কিন্তু পুরোপুরি সিদ্ধ করবেন না। এইবার এর ভিতরে পরিমাণ মতন নুন দিয়ে দেওয়া হলো। যেহেতু সিদ্ধর সময় অল্প একটু নুন দেওয়া হয়েছিল, সেটা মাথায় রেখেই নুনটা দিতে হবে। তার সাথে পরিমাণ মতন হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োর পরিমাণটা খুব বেশি দেওয়া হবে না, যাতে শাকের সবুজ রঙটা বজায় থাকে। কিন্তু আলু আর পেঁপেটা কালার করার জন্য এই অল্প একটুখানি হলুদ দেওয়া হলো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এবার এটাকে ঢেকে রেখে দেওয়া হলো বেশ কয়েক মিনিটের জন্য। কয়েক মিনিট পর ঢাকনা খোলা হলো, এটা সমস্ত দিক থেকে ফুটে উঠেছে। এবার এটাকে একটুখানি ভালো করে নেড়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, যেহেতু শাক এবং নিরামিষ রেসিপিতেই একটু মিষ্টি দিতে হবে। আর তার সাথে ওয়ান টেবিল স্পুনের মতন হলুদ সর্ষে বাটা দিয়ে এর সাথে একটুখানি ভালো করে মিশিয়ে নিতে হবে। এখনও এতে জল আছে, এই জলটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ কিন্তু এটা রান্না হবে। আবারও এটাকে ঢেকে রেখে দেওয়া হলো দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পর ঢাকনা খোলা হলো। দেখুন এটা জলটা অনেকটা কমে গেছে এবং যেটুকু জল আছে এবার এটাকে খুলে রাখতে হবে, তাহলে বাষ্প হয়ে জলটা বেরিয়ে যাবে এবং জলটা শুকিয়ে যাবে। এবার এটাকে ভালো করে নেড়ে মিক্স করে নেওয়া হলো। দেখেই বুঝতে পারছেন সমস্ত সবজি নরম হয়ে গেছে। এইবার ওপর থেকে কোরানো নারকেল কিছুটা ছড়িয়ে দেওয়া হলো। তার সাথে দেওয়া হলো কাঁচা সরিষার তেল। এখানে টু টেবিল স্পুনের মতন কাঁচা সরিষার তেল দেওয়া হলো। দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে। নারকেলের পরিমাণটা কম হচ্ছে বলে মা আরও একটুখানি নারকেল দিয়ে দিল। এই কোরানো নারকেল এবং শেষে এই কাঁচা তেলটা দারুণ সুন্দর ফ্লেভার আসবে। এবারে জাস্ট এটাকে মিশিয়ে এটাকে নামিয়ে নেওয়া হলো। এবার এটাকে বাটিতে তুলে সার্ভ করে দেয়া হলো আর উপর থেকে একটুখানি কোরানো নারকেল ছড়িয়ে দেওয়া হলো। মিষ্টি কুমড়ো শাকের অনেক রেসিপি আপনারা খেয়েছেন, তো এইভাবে একবার বানিয়ে দেখুন, এর স্বাদটা কিন্তু অসাধারণ। দুপুরবেলা ভাতের সাথে কিন্তু এটা দুর্দান্ত লাগে। বাড়িতে বর্ষার দিনে ঝটপট এটা বানানো হয়ে যায় এবং খেতেও দুর্দান্ত লাগে। আমার এই নারকেল দিয়ে মিষ্টি কুমড়ো শাকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।